ওই যানজট সৃষ্টি না হওয়ার জন্য তো আমরা এক জায়গায়
সংগ্রামী সাংবাদিক ভাইগণ, আমাদের এই সভায় আমাদের কক্সবাজারের চৌধুরী, এটিএম নুরুল বশর চৌধুরী, আমাদের সিনিয়র সহসভাপতি শামীমারা,
আমরা কি আগামীকালকে যে মহাসমাবেশ হবে সেখান থেকে তারা
আপনারা জানেন, আগামীকাল আমাদের এখানে একটা বিশাল জনসমাবেশের আয়োজন করা হয়েছে। আমাদের জেলা বিএনপি এবং লুৎফুর রহমান কাজল সাহেবের উদ্যোগে আমরা সবাই মিলে এই আয়োজন করেছি। আমাদের আয়োজন অত্যন্ত সন্তোষজনক হয়েছে। এই ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই। এখন আমাদের সভাপতি সাহেব আপনাদেরকে সবিস্তারে উল্লেখ বর্ণনা দেবেন।
সারা দেশব্যাপী বিএনপি প্রত্যেকটা জেলায় জেলায় কর্মসূচি গ্রহণ করেছেন। এই কর্মসূচির উদ্দেশ্য হল আপনার এই দেশের মধ্যে আইন শৃঙ্খলা চরম অবনতি পর্যায়ে, দ্রব্যমূল্য অত্যন্ত মারাত্মক অবস্থা, প্রত্যেকটা ক্ষেত্রে একটা মারাত্মক অবস্থার সৃষ্টি হয়েছে। এই অবস্থায় আমি উদাহরণস্বরূপ বলতে পারি, টেকনাফে অনেক জায়গায় আপনার জিম্মি করে টাকা উদ্ধার করা হচ্ছে, প্রশাসন কিছু করতে পারছে না। আমরা বারবার উত্থাপন করেছি এগুলি জেলা পর্যায়ে আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে যোগাযোগে বলেন, অন্য ক্ষেত্রে বলেন, প্রত্যেকটা জায়গায় একটা 10 নামা থেকে এটা উপরের দিকে নেওয়া সম্ভব হচ্ছে না। এটার একমাত্র কারণ হচ্ছে জনগণের সরকার না থাকার কারণে। তা আমরা কক্সবাজারে কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক ১৭ তারিখ, তার মানে আগামীকালকে আমরা বিশাল এক প্রতিবাদ সভা এখানে অনুষ্ঠিত করব। আমাদের সারা জেলায় আপনারা জানেন প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা ইউনিট মিনস আমাদের ১৪টা ইউনিট আছে সারা জেলাতে, প্রত্যেকটা ইউনিটে সকল কর্মীরা আজকে জাগ্রত হয়েছে এগুলির প্রতিবাদ করার জন্য। আমরা সুষ্ঠু নির্বাচন চাই, নির্বাচন নিয়ে কোনো ছিনিমিনি খেলা হোক সেটা চাই না। প্রকৃতপক্ষে যেভাবেই হোক আপনার একটা অন্তর্বর্তীকালীন সরকারের অর্থটাই তো আপনারা সকলেই জানেন, দেশবাসী জানেন, এটা একটা লিমিটেড পিরিয়ডের জন্য একটা সরকার বসে। এই সরকার বিরাট একটা সময় নিয়ে থাকলে এরকমভাবে আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য এবং প্রত্যেকটা ক্ষেত্রে ব্যাংকের মধ্যে শৃঙ্খলা আনা, প্রত্যেকটা ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি হয়ে যায়। আমি আশা করি আমরা প্রত্যেকেই, আপনার এখন কেউ বলছে স্থানীয় সরকার নির্বাচন আগে নিয়ে আসবে, কেউ বলছে আপনার জাতীয় সংসদ নির্বাচন আগে আনবে। এটা তো ধারাবাহিক নিয়ম। যখন থেকে কেয়ারটেকার সরকার এদেশের মানুষ চেয়েছিল, সর্বপ্রথম এদেশে প্রতিষ্ঠিত হয়েছে, অনুষ্ঠিত হয়েছে জাতীয় নির্বাচন, পার্লামেন্ট নির্বাচন। পার্লামেন্ট নির্বাচনের পরে যারা আসবে তারা সংসদে বসে আইন করে আপনার স্থানীয় সরকার নির্বাচনগুলি করবে। অথবা আমি তো এখানে একটা কাজল সাহেব এখানে আমাকে দেখাইলো যে ১৫ দিন একটা ইলেকশন পিরিয়ড ঘোষণা করুন প্রথমে, হ্যাঁ আপনার যাই হোক সেটা আপনার কন্টিনিউয়াসলি করতে পারে। এটা যে কোনো রকমের ষড়যন্ত্রমূলক অবস্থা বলে আমরা মনে করছি। আমরা তীব্র ভাষায় প্রতিবাদ করব আগামীকাল, যাতে ঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হয়।
প্রধান অতিথি।
হ্যাঁ, সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হয়, পার্লামেন্ট হোক। আমরা ৩১ দফা দিয়েছি, সেই দফার মধ্যে টোটাল সংস্কারের প্রত্যেকটা আইটেম ওখানে উল্লেখ আছে। প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টারের ক্ষমতা ভাগাভাগি হবে, তারপরে সংবিধানের সংস্কার হবে, আইনের সংস্কার হবে, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কীভাবে সংস্কার আনবো আমরা সব কিছু ৩১ দফায় বলেছি সেখানে। আর আমাদের কোনো, আমরা তো মতামত দিয়েই দিয়েছি আমার সম্পূর্ণভাবে। আগামীকালকে আমরা যেই আপনার সভা করতে যাচ্ছি, আমি আশা করছি কক্সবাজার জেলার প্রত্যেকটা মানুষ, আপামর জনগণ যারা ভোট চায়, যারা আপনার গণতন্ত্র বিশ্বাস করে, যারা আইনের শাসন বিশ্বাস করে, যারা হাসিনার মারাত্মক এই দুঃশাসন, পৃথিবীর শ্রেষ্ঠ নিকৃষ্ট শাসন এই বাংলাদেশে শেখ হাসিনা ১৫ বছর চালিয়েছে, তার বিচারের দাবিতে প্রত্যেকটা জিনিস আমরা কালকে তুলে ধরব। তার বিচারের দাবিতে আমরা আগামীকালকে এই বিরাট সভা অনুষ্ঠিত করছি। এই সভায় আপনার প্রধান অতিথি থাকছেন কক্সবাজারের এই সন্তান, যিনি ১০ বছর ৮ বছর কাল আপনার ভারতে নির্বাসিত ছিল, কিভাবে একটা মারাত্মক গুম করে তারপরে নির্বাসিত করলো, এই অবস্থায় যিনি ফিরে এসেছেন, তিনি সারা কক্সবাজারবাসীর উদ্দেশ্যে আগামীকালকে প্রধান অতিথি হিসেবে ওনার মূল্যবান ভাষণ রাখবেন। মানুষ খুশিতে আত্মহারা, সকলে তাকে দেখার জন্য এবং তার ভাষণ শোনার জন্য, জাতীয় রাজনীতির কিচ্ছা কাহিনী শোনার জন্য কালকে এই কক্সবাজারের গোলচত্বর মাঠে দেখবেন বিশাল জনতা উপস্থিত হয়েছে। আমাদের কল্পনার অতীত মানুষ সেখানে উপস্থিত হবে বলে আমরা বিশ্বাস করছি। আমি আপনাদের সকলকে আশ্বস্ত করছি, সকলে আমাদেরকে কভারেজ দিয়ে সুন্দরভাবে আমাদের এই সভার মূল উদ্দেশ্যটা সফল করার জন্য আপনাদের কাছ থেকেও আমরা সফলতা কামনা, সাহায্য কামনা করছি।
আমরা জন আকাঙ্ক্ষা অনুযায়ী, মানুষের দাবি অনুযায়ী যে কয়েকটা আমরা পয়েন্ট আউট করেছি, তার মধ্যে হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপর হলো আইন শৃঙ্খলার অবনতি এবং জাতীয় নির্বাচন। সব কিছুর আগে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য সারা দেশব্যাপী আমরা এই সমাবেশের আয়োজন করেছি। যদিও আমরা সমাবেশ বলছি, এটা একটা মহাসমাবেশ হবে। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের সকলেরই শ্রদ্ধেয় আমাদের জাতীয় নেতা কক্সবাজারের কৃতি সন্তান জনাব সালাউদ্দিন আহমদ সাহেব এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আমরা যে কথা বলতে চাই সেটা হচ্ছে যে একটা নির্বাচিত সরকারই সকল সমস্যার সমাধান করতে চেষ্টা করতে পারে। যে এটার আগে যদি কোনো নির্বাচন হয় তাহলে ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে সমস্ত অনাসৃষ্টি হবে সেটা কাম্য না, কারো কাম্য না। সেই কারণেই আমরা প্রথমে জাতীয় নির্বাচনের, সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছি। এর উপলক্ষে আমরা সারা বাংলাদেশে জনমত গঠনের জন্য আমরা আমাদের কর্মী সমাবেশ না, আমরা জনগণকে সাথে নিয়ে এই সমাবেশ করতে যাচ্ছি। আমাদেরটা কোনো কর্মী সমাবেশ না, এটা একটা মহাসমাবেশ, যে জনগণের ম্যান্ডেট নেওয়া। যেহেতু ভোট হচ্ছে না, জনগণ আমাদের পক্ষে আছে কি বিপক্ষে আছে দেখানোর জন্য সারা বাংলাদেশব্যাপী আমরা এই সমাবেশের আয়োজন করেছি। জেলার নেতৃত্বে একটা সম্প্রীতি সমাবেশ করেছি ৮ তারিখ, আপনাদের মনে আছে কিনা জানি না। ওই মাঠেই সম্ভবত ওই মাঠেই আমরা করেছি ৮ তারিখ সম্প্রীতি সমাবেশ। এবং বিএনপি আমরা সমস্ত কর্মসূচিগুলো পালন করি জেলা এবং আমরা সকলে মিলে বাংলাদেশের যে সমস্ত কেন্দ্র থেকে কর্মসূচি ঘোষণা করা হয় সব কর্মসূচি কক্সবাজারে পালন করা হয়েছে। এবং ধারাবাহিকভাবে এই যে আওয়ামী লীগ আমলে করছি করি না এটা না, ধারাবাহিকভাবে আমরা কর্মসূচি পালন করেছি।
বাধাগ্রস্ত হয়েছে, কিন্তু কর্মসূচি পালন হয়েছে সব কিছু। একটা পরিকল্পিত দল ইলেকশন যখন নমিনেশন যখন চাইবে, সিক করবে, তখন আমরা আগে থেকে কোথাও দিই না।
ইলেকশন হলে হবে।
যদিও বলি যে আমরা ইলেকশন করব, আগে স্থানীয় সরকার নির্বাচন চাই, কিন্তু অনেক দল দেখতেছি যে স্থানীয় সরকার নির্বাচন দাবি করছে, কিন্তু আপনার ওই সংসদের সিটের জন্য মনোনীত করে দিয়েছেন বিভিন্ন জায়গায়। এটা আমরা করব না। আমরা কথা আর কাজের সাথে আমাদের মিল আছে।